গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি, কারণ ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডার সময় শরীর ভালো থাকারই কথা, কারণ ঠান্ডায় তো যেমন ইচ্ছা খুশি খেতে পারবে, আর ঘুমটাও ভালো হয় ঠান্ডায়। তো তার জন্য ঠান্ডায় মোটামুটি গরমের থেকে শরীর ভালো থাকে। তো এই সকালবেলা আমি উঠেছি পাঁচটার সময়, সাড়ে চারটে পাঁচটায় আমি উঠি, পাঁচটায় ছাদে চলে আসি। এসে আমি শরীর চর্চা যেটা সবারই করা উচিত, আমিও করি, এক্সারসাইজ করি, হাঁটাহাঁটি করি, দেড় ঘন্টার মতো ছাদে থাকি। আর আমি আর আমার হাজব্যান্ড দুজনেই থাকি আর কি। আর আজও তাই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, হ্যাঁ একটু বেশিক্ষণ ছাদে থাকি, দশ পনেরো মিনিট। সকালে রান্নার তাড়াটা তো থাকে না, তার জন্য কী আর বলবো, আমাদের মেয়েদের কিছুটা সময় নিজেদের জন্য বার করা ভীষণ দরকার। নিজেদের জন্য, সংসার তো আছেই হবে, তো তার জন্যই চেষ্টা করি একটু নিজের জন্য সময় বার করার। তো এটাই আমার সকালবেলার আমার এই সময়টা আমার কাছে খুব স্পেশাল। আমি এই সময় কোনো কিছু আমার এই সময় আমার চাই ছাদে গিয়ে নিজের শরীর চর্চা করা। আর আমি বাইরে বেরোই না, তার কারণ হচ্ছে একটু রেডি হয়ে বেরোতে হবে। সে বেরোতে বেরোতে আমার ওখানে পনেরো কুড়ি মিনিট, তার বদলে ছাদে হাঁটলে আমার একটু সময়টা এ হয়। চলো, আর এই দেখো হুম সকালবেলা টিফিন হবে। চা তো হয়নি, চা তোমাদের দাদার জন্য শুধু হয়েছিল, আর টিফিন হবে ভাবলাম। আর কাল রাত্রে করেছিলাম পিঠে, মিষ্টি মিষ্টি খাবার খেয়ে মুখটা একদম মিষ্টি হয়ে গেছে। শীতকালে পিঠে খেতে দারুণ লাগে, তো ভাবলাম একটু ঝাল ঝাল করে আলুর দম করি, মুড়ি খাওয়া হবে মানে টিফিনের জন্য আর কি। আমরা টিফিনে মুড়ি খাই, রুটি লুচি পরোটা এসব খাই না। তার কারণ হচ্ছে যতটা মেনটেন করে থাকা যায় আর কি। লুচি রুটি পরোটা খেলে দুপুরের খাবারটা খাওয়া যায়, আমরা খেতে পারি না, আমাদের অভ্যাস নেই তো, তাই যারা খায় ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা পারি না। তো চলো মুড়ি খাওয়ার তরকারি তো বসিয়ে দিলাম। এইবার হবে দুপুরের রান্না বান্না। দুপুরে রান্নাবান্নার মধ্যে আজ বৃহস্পতিবার বন্ধুরা, বৃহস্পতিবারে আমাদের যাই হোক মানে অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। কারণ এমনি সারা সপ্তাহে আমরা শনিবার, সারা মাস সারা বছর শনিবার করি, কিন্তু অঘ্রাণ পৌষ মাসটা বৃহস্পতিবারটা পালি। এই যে ছোটো ছোটো করে আলু কুচিয়েছি, মশলা আলু ভাজা হবে, আর লাউ পালং শাকের চচ্চড়ি হবে, আর একটু চাটনি করব, আর নিম পাতা তো আছে শীতকালে, এই হবে আর কিছু না। আর মাংস আনা আছে ফ্রিজে, কাল হবে, মাছও আছে, সেই সব হবে। আর আজকে নিরামিষ।
তো চলো, আর সবাই আমার ভিডিও দেখতে থাকো, কেমন হয়েছে কমেন্টে জানিও। যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো তেল নিয়ে বসেছি, মাথায় দেবো অ্যালোভেরা। আর খাই দাই চিন্তা হয় মাথার চুলগুলো উঠে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো চলো, ঘরের সব কাজ, খাওয়া দাওয়া সবই তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগে জানিও কমেন্টের মাধ্যমে, আর একটা করে লাইক করো। আর এটা তো শীতকাল, শীতকালে তো শরীর ভালোই থাকে, খারাপ থাকে না, সবারই ভালো থাকে, ভালো থাকার চেষ্টা করো। তো চলো, রান্নাবান্না হয়ে গেছে, আজকে আর সবটা দেখাতে পারলাম না রান্নায় কী করেছি। আর আজকে গরম গরম ভাত তো টেবিলে নিয়ে বসতে পারবো না, যেহেতু টেবিলে গরম ভাত বসানো যায় না। আর ভাবলাম তাহলে গরম ভাত করে যদি ঠান্ডা করেই টেবিলে নিয়ে যাবো, তাহলে গরম ভাত খাওয়ার মানেটা কী হলো। তাই আজকে রোদ পড়েছে মেঝোর মধ্যে, রোদের মধ্যে তিনজনে খেতে বসেছি। এই যে মশলা আলু ভাজা করেছি আর গরম ভাত। গরম ভাত থাকলে আর এরকম কিছু লাগে না, আর শীতকালে বিশেষ করে গরম ভাত, তার সাথে একটু আলু ভাজা, চাটনি, কিছু লাগে না। তো সেটাই হয়েছে, মশলা আলু ভাজা। আর রোদে বসেছি বলে রান্নার কালারগুলো ঠিক বোঝা যাচ্ছে না বন্ধুরা। আর ধনে পাতার চাটনি হয়েছে এই যে, এইটা তো খুব প্রিয় আমাদের সবাইয়ের। আর হয়েছে শাকের ডালনা, রোদের জন্য কালার বোঝা যায় না, লাউ পালং শাকের ডালনা আর নিম পাতা আলু দিয়ে মেখেছি। এই হয়েছে আজকে রান্না। চলো সবাই খুব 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 ভালো থেকো, টাটা।